নীরব নিস্তব্ধ নিজম রজনীতে রাসুলপাক সাল্লাহু আলাই ঘুমিয়ে রয়েছেন ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিব সালাম তার নিকট এনেছেন তার হাতে ছিল এক খণ্ড রেশমি রুমাল রাসুলাল্লাহ সাল্লাহ আলহু জিব্রাইল জিব সালামকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাইল আল্লাহি সালাম বললেন ইয়া রাসুলাল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলেই আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাহ সালাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখেই চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বক্করের মেয়ে আয়সার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিব্রাইল সালাম জবাব দিলেন রসুল আল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন আলাইহিস সালাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটাচলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বক্করের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান ঘরেই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরগণিত হতে পারে এই কথাগুলো নবীজি চিন্তা করতেছেন কিছুদিন আগেও তিনি বালিকা আয়সাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকায় নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দিবেন এই বয়সে ছোট্ট একটা মেয়ে ভালোবাসার অর্থই বা কী বোঝে এ সকল চিন্তায় রাসুলের পাক সাল্লাল্লাহু আলহিহা সালাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবীজি সাল্লাল্লাহু আলহিহা সালাম পরপর দিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকলো না তিনি মাথা পেতে আল্লাহ পাক রাবুল আলামিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তালা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবন সঙ্গী হয় প্রিয় দর্শক এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়সা তালানহা রাসুলে পাক সাল্লাহু আলহু স্ত্রী হবেন না ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়সা বা কিশোরী আয়সা হিসেবে সম্বন্ধন করব যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনা জগৎকে মিলিয়ে নিতে পারি এরপর একদা রাসুলে পাক সাল্লাহু আলহু সালাম হজরত খাদিজা তালানহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বক্কর সিদ্দিক তালানহার বাসায় বেড়াতে গেলেন রাসুল পাক সাল্লাহ আলাইহাসাল্লাম আবু বক্কর রাধিয়াল তালানহার বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন যে বালিকা আয়সার রাধিয়াল তালানহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোন দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসুল পাক সাল্লাহ আলহিহাস্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট্ট আয়সার দিকে তার কাছে এসে বলেন কি করো আয়সা তোমার হাতে ওটা কি আয়সা তো আয়সাই শিশুর মতো তার উত্তর তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া অবাক হওয়ার ভান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি ঘোড়া তো পাখা হয় না আয়সা রাধেলন তালনহা। নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহর নবী হযরত সুলাইমান সালামের ঘোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে পাক সাল্লাহু আলহিহাসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন হজরত আয়সার তালানহা পরবর্তী সময়ে বর্ণনা করেন যে সেদিন আমার কথায় পাক সাল্লাহু আলহিহাসাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুবাহান আল্লাহ নবীজি সাল্লাহ আলহি আসাল্লাম আয়েশার দুরন্ত মেধার প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগে থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এর কারণে কি আল্লাহ আল্লাহতালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা স্মৃতিশক্তির মাঝে কি নিহিত আছে আমার উন্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোনো কল্যাণ বস্তুত্ব পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সা রাধিহ্ল তালানহা ছিলেন অন্যতম তার প্রখর মেধার কারণে তিনি একাই রসুলে পাক সাল্লাহ আলহিউসাল্লামের বাইশশো দশটি হাদিস বর্ণনা করেছেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক খাওলা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজার রাধেহেল্লু তালানহার অন্তরঙ্গ ও বান্ধবী খাদিজা রাধেহেল্লু তালানহা ইন্তেকালের পরে তিনি রাসুলে পা আল্লাহ সালাম খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বক্কর রাধেহেল্লু তালানহার নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুলে সাল্লাল্লাহু সাল্লাহ আলহিউসালাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হলো এবং তিনি রাসুল পাক সাল্লাহ আলহালামের উদ্দেশ্যে রওনা দিলেন খাওলা বিনতে হাকিম হজরত আবু বক্কর রাধেল তালানহার বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে হজরত আবু বক্কর রাজিউল তালানহাকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওলা বিনতে হাকিম হজরত আবু বক্কর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাকুরুদ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বক্কর রাজিউল্ল তালানহার কানে আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই হজরত আবু বক্কর রাজি বাড়িতে এসে উপস্থিত হলেন হজরত আবু বক্কর উপস্থিত হওয়ার পর খাওলা বিনতে হাকিম হজরত আবু বক্কর রাজে তালহাকে দেখা মাত্রই আল্লাহ তাল দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং হজরত আবু বক্কর রাজতালহাকে লক্ষ্য করে বললেন হে আবু বক্কর আপনি খেয়াল করে শুনুন রসুল্লাহ সাল্ল আল্লাহু আলহু আয়সার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হজরত আবু বক্কর তালানহা খুশিতে আত্মহরা হয়ে গেলেন কেননা তিনি রাসুলপাক সাল্লাহু আলাইহু সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলহিহু সালাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বক্কর রাজিয়ালহা আল্লাহ তালার দরবারে শেষদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লা তালার পক্ষ থেকে হুকুম আল্লাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নিকট বিয়ের ব্যবস্থা করে থেকে মাথা উত্তোলন করে তিনি একটা বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসুল্লাফাক সাল্লু আলাইসালাম তো আমার ভাই আর আয়সা তার ভাতিজি আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বক্কর রাধিল্ল তালহার কথা শুনি খাওয়া রাসুলপাক সাল্লাহু আলাইসালামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলপাক সাল্লাহ আলহুয়সাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে জবাব দিলেন আবু বক্কর তো আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা হওয়ার পর খাওলা খুশি মনে আবু বক্কর তালানহকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হজরত আবু বক্কর তালানহা খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আইসর তালানহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মক্ত ছিলেন আর অন্যদিকে তার দুধ মা ওয়াইলা রাধে তালানহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতঃপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর হজরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল যেখানে শুধুমাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার মা উম্মে রুমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুই তিনজন সাহাবী এবং রাসুলে পাক সাল্লাহু সালাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হজরত আবু বক্কর রাধিল্ল তালানহা নিজেই খুতুবা পাঠ করলেন এবং পার্শ্ব দিরাহাম মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেলেন প্রিয় দর্শক এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুলে পাক সাল্লাহু আলহিহুয়া সালামের বিবাহ অনুষ্ঠান তারপর রসুলে পাক সাল্লাহু আলাই সালাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়সা রাধি তালানহা তার মা বাবার কাছ থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হযরত আয়সার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সার রাধি তালানহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সা রাধি তালানহা দরজার কপার ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসুল্লে পাক সাল্লু আলাইসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলে পাক সাল্লাহু আলাহাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন ইয়া আল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল সাল্লাহু আলহিহাসাল্লাম বলেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কুরাইশরা নবুতের পর থেকেই মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুতের বারোটা বছর কেটে গেছে এইভাবে এখনও নির্যাতন চলছে কুরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুল পাক সাল্লাহ সালামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দাক্ষী ও দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসুলপাক সাল্লু আলাইহাসাল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেরা জানতে না পারে তবুও তারা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবীর মক্কা থেকে মদিনে হিজরত করে চলে গিয়েছিলেন সাল্লাল্লাহু সাল্লু সালাম মদিনে চলে যাওয়ার ব্যাপারে মনস্থির করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনের পথে একদিন দুপুরবেলা সাল্লাল্লাহু সাল্লাহ আলহুয়া আবু বক্কর রাজাইল তালানহার বাড়িতেন আজ আবার কি কারণে যেন রসুল পাক সালালু আলাইসাল্লামের চেহারা একটু চিন্তিত দেখা যাচ্ছে যাই হোক নবীজি যখন আবু বক্কর রাজি তালানহার ঘরে পৌঁছালেন তখনই তিনি দেখলেন যে আবু বক্কর দুই কন্যা ও আসমা তার বাবার সাথে বসে আছেন বাড়িতে আর কেউ নেই আবু বক্কর রাজি তালানহার বাড়িতে যাওয়ার কারণে আবু বক্কর রাজিউল্ল তালানহা আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া আল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রসুল্লাহ সাল্লাহু আলহিহ্লাম বললেন হে আবু বক্কর আমাকে মক্কা থেকে মদিনে হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বক্কর রাধিল তালানহা এ কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারব নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু বক্কর রাধিউল্ল তালানহা সঙ্গী হওয়ার খুশিতে কান্না ভরা ছলছল চোখে বলে উঠল ইয়া রাসুলাল্লাহ আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গিত হোক যেদিন আপনি মদিনে হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনে আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বাক্কর তালানহার কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু তালানহার বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হজরত আবু বক্কর তালানহা সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহু সালাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য অন্যান্য কুরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাজিহুল্লো তালানহাকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হজরত আলী রাজিহুল্লো তালানহা নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করলো এদিক থেকে যখন মক্কার রাত ঘনিয়ে এলো রাসুলপাক সাল্লাহ আলহিহ সাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন এরপর তিনি হজরত আবু বক্কর রাজিউল্লাহকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রাসুল্লাহ সাল্লাহ আলহিহা সাল্লাম যখন উঠে পিঠে আরোহণ করে রওনা করবেন সে সময় তিনি একটু মুচকে হেসে হজরত আয়সা তালানকে বললেন হে আয়সা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি কথা বলে পাক সাল্লাহু আলহ সালাম আবু বক্কর রাজে তালহাকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে পাক সাল্লু আলহু সালাম আবু বক্কর রাজতালহাকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছলেন মদিনায় পৌঁছানোর মাস তিনেক পর আয়েশা রাজে তালানহা সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল সাওয়াল মাস চলছে এতদিনে মসজিদে নববীর নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে এর মধ্যে জিবরাইল আলাইহিস সালাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসূল আয়েশা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন এ কথা বলেই হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর এরপরের দিন হজরত আবু বক্কর সাল্লা আলহিমের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রসুলপাক সাল্লাহু আলহিহাসাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বলেন। আমি এর ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকট উপস্থিত নেই রাসুল্লা সাল্লাসালামের কথাটি আবু বক্কর তালানহা শুনে ফেললেন তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দিরাহাম নিয়ে নবীজির নিকট ফিরে আসলেন এবং তা নবীজিকে হাদিয়া দিয়ে দিলেন আর মনে মনে ভাবলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা শেষ করে আবু বক্কর তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দিরাহাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকট গিয়ে সমস্ত টাকার রাসুল্লবাক সাল্লাল্লাহু আল্লু সাল্লামকে হাদিয়া দিলেন রাসুল্লাহ সাল্লাহু আলহু আবু বক্কর তালানহার হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো হজরত আয়সা তালানহার মোহরানা হিসেবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়সা তালানহা বয়স মাত্র নয় বছর রাসুলপাদ সাল্লাহ আলহালাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সা তালানহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে পাক সাল্লু আলহালাম সাহাবাহী কেরামদেরকে নিয়ে এবং আবু বক্কর রাজি ইতালহার পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন সে অনুষ্ঠানের মাধ্যমেই আয়সা তালানহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হল পাক সাল্লাহু আলহিহাসাল্লাম এবং আয়সা রাধিল্ল তালানহার সংসার জীবন প্রিয় দর্শক হযরত আয়সা তালানহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সে ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট্ট একটি ঘর চারপাশে দেওয়াল মাটির তৈরি ছিল ছাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ঢালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতর না আসে এর জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটির রাসুলি পাকসাল আলহ সালামের প্রিয়তম উম্মুল মুমিনিন আয়সা বিনতে আবুবাক্কর রধে তালানহার পাশর ঘর এই ঘরে শুরু হলো আশা রাধেলো তালানহার সংসার জীবন হজরত আশা রাধেলো তালানহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা মাঠাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থাও করা থাকতো না চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার আমাবস্যা বস্তুত রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল আসবে যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করতে পারতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানির উভয় কাজই সারা যেত এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবেশি কিছু হাতিয়ে দিলে এটাই হতো নবীর পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাহাবীরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেয়ালা দুধ বা দুই একটি রুটি তো হাত দিয়ে দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম আইসর তালানহা বলেন কখনও মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হারগুলো রাসুলবাক সাল্লাল্লাহু আলহুয়া সালাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে রাসুলবাক সাল্লাল্লাহু সালাম মুখ লাগিয়ে পান করতেন প্রিয় দর্শক এভাবেই রাসুল পাক সাল্লু আলাইসালাম এবং আয়সার রাজহার দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট্ট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সে সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে রাসুল্লি পাক সাল্লাহ আলহি আসাল্লামের জীবনী থেকে যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে রাসুল্লি পাক সাল্লাহু আলহ সাল্লামের জীবনে থেকে আমরা এটাই জানতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন প্রিয় দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি সুন্দর লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার আগে আমাদের ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ